ও আচ্ছা, আপনারা এই দেখেন সবকিছু নিয়ে আসছি, এই লাগেজগুলো নিয়ে আসছি। কোত্থেকে আনছি বলেন তো? এগুলো সব নিয়ে আসছি, এগুলো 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 নিয়ে আসছি, আমরা এগুলো নিয়ে আসছি। আসলে তা না, আসলে ব্যাপারটা তা না, এগুলো আমাদেরই কিনা, আমাদেরই লাগেজ। সত্যি কথা বলতে কি যে এই মানুষের মনুষ্যত্বটা কি দেখেন, যে এই ধরনের বাসা থেকে মুরগি নিয়ে যাওয়া, ফ্রিজ থেকে মাছ নিয়ে যাওয়া, তারপরে চেয়ার নিয়ে যাওয়া, প্লেট নিয়ে যাওয়া, কাপ পিস নিয়ে যাওয়া, এটা তো মানে এটা আমাদের জাতির কতটুকু লজ্জাজনক ব্যাপার যে একজনের বাসা থেকে এই সমস্ত জিনিস নিয়ে যাওয়া। ওই সমস্ত লোককে যদি বেনজিরের চেয়ারে বসায় দেওয়া হতো, তাহলে সে বেনজিরের মধ্যে দুই হাজার কোটি টাকাও নিয়ে যেত, বাংলাদেশের সম্পদ লুট করে নিয়ে যেত। আমাদের মনুষ্যত্বটা মানে কত নিচে গেছে যে একজনের বাসা থেকে এই সমস্ত ছোটখাটো জিনিস নিয়ে যাওয়ার যে মনুষ্যত্বটা, যে ব্যাপারটা, মানে এটা কতটুকু মানে মানে বিবেকহীন, বিবেকহীনের একটা ব্যাপার। মানে এটা প্রশ্নের এক মানে মানুষের বিবেকটা কিরকম। আমরা জাতি, আমাদের এই এই ভিডিওগুলো পৃথিবীর সমস্ত মানুষ দেখতেছে যে আমাদের কাপ্রিস, মুরগি, মাছ নিয়ে যাচ্ছে। আরে আরে এটা এটা ক্ষতি হচ্ছে কার? এটা আমাদের জাতির জাতিদের ক্ষতি হচ্ছে, এটা আমাদের বিদেশে যারা থাকে তাদের ক্ষতি হচ্ছে। তারা বলতেছে দেখেন তোমাদের দেশ কিরকম, ছোটখাটো জিনিসগুলো এইভাবে নিয়ে যাচ্ছে। তাহলে এই সমস্ত লোককে যদি আমরা বড় কোনো পোস্টে বসাই, এই সমস্ত লোক যদি বড় কোনো জায়গায় বসে, তাহলে ওরা তো দেশের সম্পদ লুট করবেই। আমাদের মানসিকতা এরকম যে আমাদের দেশের সম্পদ লুট করা। আমাদের আমার আসলে আজকে কথা বলার উদ্দেশ্য ছিল এটা যে আমরা এটা আমাদের এই মনুষ্যত্ব থেকে আমাদের ফিরে আসতে হবে। আমরা বারবার বলতেছি যে আমাদের সবাই বলতেছে যে সম্পদ ধ্বংস করা তো ভালো মানুষের কাজ না, সম্পদ ধ্বংস করা তো ভালো মানুষের জিনিস না। আর এই সম্পদ ধ্বংস করলে এই সম্পদ তো আপনার আবার টাকা থেকেই যাচ্ছে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো যে আমাদের সম্পদ আমরাই ধ্বংস করতেছি। তাহলে মানুষ তো বাইরে থেকে যারা আসবে তারা তো আমাদের সম্পদ নিয়েই যাবে, ধ্বংসই করবে। ব্যাপারটা তো তাই, তাই না? তো সেটাই আর কি, যে আসলে এটা ফান করলাম যে এই লাগেজগুলো আমাদেরই কিনা, কিন্তু খুব দুঃখ লাগে যে ফ্রিজ থেকে মাছ নিয়ে যাচ্ছে, মাংস নিয়ে যাচ্ছে, কবুতর নিয়ে যাচ্ছে, কেউ মুরগি নিয়ে যাচ্ছে। একজনকে দেখলাম যে সে কাপ্রিস নিয়ে যাচ্ছে। আশ্চর্য বিষয় ব্যাপারটা।